कार्यक्रम यसरी नै अगाडि बढिरहेको छ।
Alipurduar জেলার খোকলাবস্তিতে সোমবার ডুয়ার্স কিরাত রাই সমাজের পক্ষ থেকে উধৌলি সাকেলা উৎসব আয়োজিত হল। রাই সমাজের মহান উৎসব এই উধৌলি সাকেলা উৎসব। এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে রাই জনজাতির মানুষেরা উপস্থিত ছিলেন। এছাড়াও এদিন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে রাই সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত হন। আয়োজকরা জানান, রাই সমাজের সংস্কৃতি তুলে ধরা হয়েছে এই উৎসবের মাধ্যমে। এছাড়া প্রকৃতি পূজাও হয় এদিন। সাকেলা হচ্ছে রাই সমাজের নববর্ষ। এদিনের অনুষ্ঠানে রাই সমাজের সাংস্কৃতিক নৃত্য ও সঙ্গীত পরিবেশিত হয়। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।